নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি বানাবো দেখো খিচুড়ি। আজ তো মকর সংক্রান্তি, সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ খিচুড়ি বানাবো, তার জন্য দেখো নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, এখানে আছে ধনে পাতা, গাজর, কাঁচা লঙ্কা, বেগুন, আলু। আর ডালের মধ্যে এখানে নিয়েছি ছোলার ডাল, মুগ ডাল, আর এটা আছে বরবটি, আর এখানে নিয়েছি চাল। সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন আমি সব সবজিগুলো প্রথমে কেটে নেব। সবজিগুলো সব রেডি করে নিয়েছি এখানে আমি। তো দেখো বন্ধুরা, এখানে সব সবজি আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। একটা টমেটো নিয়েছি। এদিকে দেখো একটা বেগুন কেটে নিয়েছি ভাজবার জন্য। এখানে নিয়েছি মটরশুঁটি, আর এখানে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সবজিটা ভেজে এই আদা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো তার জন্য। দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এখন আমি সবজিগুলো ভেজে নেবো। তো সবার প্রথমে ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিটা তুলে নিই। দেখো আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি, দিচ্ছি গাজর। গাজরটা দিয়ে আবার একটু নেড়ে নেবো। আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিচ্ছি মশলা যে পেস্টটা বানিয়েছিলাম পেস্টটা, সবটা দিলাম না, একটু রেখে মশলাটা দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব পরিমাণ মতো দিয়েছি, তোমরা সব পরিমাণ অনুযায়ী সব মশলাগুলো দেবে। এখন আমি ভালো করে কষিয়ে নেব সব মশলাটা। দেখো সবজিটা আলু আর গাজর আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ফুলকপিটাকে ভেজে রেখেছিলাম, ফুলকপিটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেবো একটু। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সব সবজি মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা নিয়ে আর একটু সবজিগুলো ভেজে নেব, তারপরে নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এদিকে আমি খিচুড়ি চাপিয়ে দিয়েছি।
চাল ডাল সব একসাথে দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হবে তখন যে যে সবজিটা আমি এখন বানালাম মশলা দিয়ে সবজিটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি একটা টমেটো। চাল ডাল প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিচ্ছি। তো সবজিতে সব সবজি দিয়ে দিয়েছি, বেগুন কেটে রেখেছিলাম বেগুনটাও দিয়ে দিয়েছি। সব সবজিগুলো এখন ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে যে টমেটোটা কেটে রেখেছি টমেটোটা নামাবার একটু আগে পাঁচ মিনিট আগে দিয়ে দেব। আর এই যে দেখো বন্ধুরা, খিচুড়ির সাথে আমি বানিয়েছিলাম বেগুন ভাজা, তো বেগুনটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, খিচুড়ি রেডি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।